আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, এখন বর্ষাকাল, এ সময়ে ছাগলের খামারে টুকটাক সমস্যা লেগেই থাকে, বিশেষ করে সর্দি জ্বর, পেট ফাঁপা, খাবার অরুচি ইত্যাদি। তো প্রথম কথা হলো, ছাগলটিকে বৃষ্টিতে ভিজতে দিবেন না। বৃষ্টিতে বা খারাপ আবহাওয়ায় অত্যাধিক ঠান্ডা বাতাসে ছাগলকে রাখবেন না। রাতে ছাগল যেন ঠান্ডা না পায় সেদিকে খেয়াল রাখবেন, কেননা ঠান্ডাজনিত কারণেই ছাগলের সর্দি জ্বর, পেট ফাঁপা, খাদ্যের অরুচি ইত্যাদি হয়ে থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, সেটি হলো এখন বাংলাদেশের সব অঞ্চলেই কাঁঠাল পাওয়া যাচ্ছে। কখনো ভুলেও পাকা কাঁঠাল বা কাঁঠালের অবশিষ্ট অংশ ছাগলকে খাওয়াবেন না। এখন আসেন, আপনার ছাগলের যদি সর্দি জ্বর, কাশি, খাদ্যের অরুচি এগুলো হয়ে থাকে বা ছাগল যদি আপনার জাবর কাটা বন্ধ করে দেয়, তাহলে কি চিকিৎসা দিবেন? প্রথমে ছাগলের শরীরের তাপমাত্রাটা আপনাকে মেপে দেখতে হবে। যদি থার্মোমিটার থাকে তাহলে থার্মোমিটারের সাহায্যে তাপমাত্রা মেপে দেখবেন। এক্ষেত্রে একশো দুই ডিগ্রি তাপ ফারেনহাইটের উপর যদি তাপমাত্রা হয় তাহলে আপনার ছাগলটির জ্বর আছে ধরে নিতে হবে। আর যদি কোনো কারণে থার্মোমিটার না থাকে তাহলে আপনার ছাগলের কানের গোড়ালিতে হাত দিবেন, দিয়ে যদি গরম অনুভব করেন এবং কানের মাথার দিকটা যদি ঠান্ডা অনুভব হয় তাহলে বুঝবেন ছাগলটির জ্বর হয়েছে বা জ্বরে আক্রান্ত হয়েছে। তখন এই যে মানুষের যে এইচ প্লাস ট্যাবলেট দেখতেছেন বা নাপা এক্সট্রা যেটাই খাওয়াবেন, তো এই ট্যাবলেটটা আপনারা প্রথমে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে নিয়ে ভালোভাবে মিহি করে পানিতে, সামান্য পানিতে গুলে সিরিজের সাহায্যে খাওয়াবেন, কেননা এইটা সবচেয়ে সহজ পদ্ধতি ছাগলকে ওষুধ খাওয়ানোর। এটা খাওয়াবেন। যদি আপনার জ্বরটা সর্দিটা বেশি মনে হয় তাহলে দিনে তিনবার খাওয়াবেন। এটা সর্দিরও কাজ করবে, কেননা এর মধ্যে শুধু প্যারাসিটামল আছে না, প্যারাসিটামলের পাশাপাশি কিন্তু ক্যাফিনও আছে, যেটা সর্দিতেও কাজ করবে। তো এইটা আপনারা বেশি মনে হলে দিনে তিনবার খাওয়াবেন, আর যদি একটা করে ট্যাবলেট, আর ছোটো বাচ্চা হলে অর্ধেক খাওয়াবেন, অর্ধেক ট্যাবলেট দিনে তিনবার, আর বড় হলে গোটা ট্যাবলেটই দিনে তিনবার বা দুইবার খাওয়াবেন। বেশি মনে হলে তিনবার আর কম মনে হলে দুইবার।
আর আপনার ছাগল জাবর কাটা বন্ধ করে থাকলে, খাদ্যের প্রতি অরুচি থাকলে বা পেট ফাঁপা থাকলে এই যে রুমেনাল একটা পাউডার আছে, এটা দেখতেছেন, এই রুমেনাল পাউডারটা আপনারা দুই ভাগ করবেন। দুই ভাগ করে বড় ছাগলের ক্ষেত্রে অর্ধেক পাউডার খাওয়াই দিবেন, আর যদি ছোটো বাচ্চা ছাগল হয় তাহলে তিন ভাগ করবেন। ছোটো ছাগল হলে তিন ভাগ করে আপনারা এক ভাগ করে দিনে তিনবার খাওয়াবেন। আর যদি কম মনে হয় সমস্যা তাহলে দুইবার খাওয়াবেন। এভাবে পাউডারটা কমপক্ষে তিন দিন খাওয়াবেন। আশা করা যায় আপনার ছাগলটি সুস্থ হবে ইনশাল্লাহ। তো এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক দেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন অথবা আমাকে কল করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।